আর মুসলমান, তুমি আড়াইশো গ্রাম চালের ভাত খেতে পারো না, তুমি এইখান থেকে কাঁধে করে ফেলাক টেনে তুমি কলকাতা ব্রিগেডে যাও, ইনকেলাব জিন্দাবাদ বলে। আল্লাহ বলে, বান্দা, সারা পৃথিবীতে তুই যতদিন বাঁচবি তোর অক্সিজেনটা আমার দেওয়া, তোর পার্সের জিনিসগুলো আমি ব্যবহার করেছি, তুই চোখে দেখবি তার ব্যাটারিটা আমি সিস্টেম চালু করে দিয়েছি, তুই হাঁটবি তার জন্য ব্যবস্থা করে দিয়েছি, তুই কথা বলবি তোর মেমোরি এমন দিয়েছি, হাজার ঘন্টার কথা তোর মেমোরির ভিতরে ক্যাচ করবে, কোনোদিন অসুবিধা হবে না। তোর মাথাটা এত সুন্দর করে বানিয়েছি, তোর শরীরটা এত কেমন করে বানিয়েছি বান্দা, তোর ঈমান এত খারাপ, আমি মুয়াজ্জিনকে দিয়ে পাঁচবার মসজিদে তোকে ডাকি, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, মসজিদে আয়, মসজিদে আয়, তোর ঈমান নষ্ট হয়ে গেছে, দোকানে বেচা কেনা কমে যাবে, খরিদ্দার চলে যাবে, এর সঙ্গে না থাকলে খেতে পাবো না, এই ডাক্তারের কাছে না গেলে ভালো হব না। আমি আল্লাহ তোর যত রকমের অভিযোগ আছে পৃথিবীর কারো কাছে বলিস না, মসজিদে চলে আয়, দুই রেখাত নামাজ পড়, দুটো চোখের ফোঁটা পানি আমার দরবারে ফেলে দে, আর হাত দুটো পেতে আমাকে বল, আল্লাহ রুজির বড় সংকটে রয়েছি, বড় ছেলেটা ক্যান্সারে পড়ে আছে, ভালো করে দাও, বড় মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, টাকা নাই, টাকা দাও, আল্লাহ আমার ভালো স্ত্রী দাও, আমার ছেলে মাধ্যমিকে পরীক্ষা দেবে, পাস করিয়ে দাও। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে তোরা যারা আসিস তোদের ঈমান আনতে হবে কঠোর ঈমান, যেমন ঈমান এনেছিল আমার নবীরা, আমার সাহাবীরা, এদের মতো ঈমান নিয়ে যদি তোমরা টিকতে পারো, পৃথিবীর কোন শক্তি তোদেরকে মারতে পারবে না। আজও আমার আল্লাহ আছে না নাই? ফেরাউন তাড়া করে নিয়ে যাচ্ছে নবী মুসাকে, আর সামনে তার নদী, সামনে পিছনে তার ফেরাউন, আর ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন। ঈমান কাকে বলে দেখুন। তা ফেরাউনের লোকে, মুসার লোকেরা মুসাকে ডেকে বলছে, মুসা এখন কি করে বাঁচবে? ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন, পিছনে ফেরাউন। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, রব্বি ইন্নি রব্বি মিন সায়া, কি একটা শব্দ এসেছে ভুলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন যে মুসা তখন বলছে যে আমার আল্লাহ নিশ্চয় আমার জন্য পথের ব্যবস্থা করে দিবেন। তিনি একবারও বলছেন না যে আল্লাহ নদীটা ফেলে দাও, রাস্তা তৈরি করে দাও, এই কথা বলছে। তিনি বলছেন আল্লাহ ব্যবস্থা করে দেবে। ইন্না রব্বি সায়াহদিন, নিশ্চয় আমার প্রভু আমাকে সঠিক রাস্তা বলে দিবে। নূহ আলাইহিস সালামকে মাছ পেটের ভিতরে গিলে নিল। পেটের ভিতরে গিয়ে বলছেন ইউনুস, কি বলছেন? ইউনুস বলছে যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা, কোনো প্রভু নেই শুধু তুমি, সুবহানাকা তুমি অতীব পবিত্র, আমি নিশ্চয় জালেমদের মধ্যে একজন। ঈমান কেমন দেখুন, একবারও বলেছেন নবী ইউনুস যে আল্লাহ মাছের পেট থেকে বার করে দাও? বলেছে?
একবারও বলেনি। শুধু বলছে আল্লাহ আমি এখন মাছের পেটে আছি, তুমি বড় পবিত্র, তোমার তুমি একক অদ্বিতীয়, তুমি ছাড়া কেউ নেই, আমি নিশ্চয়ই অত্যাচার করেছি, আমি একজন জালেম। আল্লাহ উপর থেকে বলছে এই মাছ, তোমার পেটের ভিতরে আমার নবী আছে, চলো বার করে দাও, বার করো। ইব্রাহিমকে যখন আগুনে ফেলে দেওয়া হচ্ছে, ফেলে দিল, দেওয়ার আগে ইব্রাহিম আলাইহিস সালাম এক জায়গাতে আপনি কোরআনে দেখান যে বলেছেন যে আল্লাহ তুমি আমাকে আগুন থেকে বাঁচাও, এ কথা বলেছেন? বলেননি। ঈমান ছিল এমন যে আল্লাহ আমাকে বাঁচাবেই, এর নাম ঈমান। আর আপনার ঈমান এমনি পেপারে একটুখানি খবর দিয়েছে এনআরসি হবে, রাত দুটোর সময়তে চাচা আমার কাগজ কলম নিয়ে সাইবার কাপে কম্পিউটারের দোকানে দাঁড়িয়ে আছে। বলছে চাচা কি ব্যাপার, ঘটনা কি? বলছে ঘটনা তো কিছুই নয়, ওই মোহাম্মদের আগে শেখ হয়ে গেছে, মোহাম্মদের আগে শেখ হয়ে গেছে, এখন নরেন্দ্র মোদী বলছে ডিটেনশন ক্যাম্প করবে, যদি ফেলে দেয় বিপদ হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? এই টেনশনে ওর রাতের বেলা ঘুম হয় না, এই ওর ইমান। একবারও আল্লাহকে ডেকে বলেনি যে আল্লাহ নিশ্চয়ই তুমি যখন ফেরাউনের হাত থেকে মুসাকে বানিয়েছ বাঁচিয়েছ, নিশ্চয়ই তুমি যখন ইব্রাহিমকে আগুন থেকে বাঁচিয়েছ, নিশ্চয়ই তুমি যখন ইউনুসকে মাছের পেট থেকে উদ্ধার করেছ, তা আমার মতো ফটিক চাষাকে তুমি বাঁচাতে পারো না? এটা আল্লাহ পারে কি পারে না? ওর ইমানই নাই। ইমান আছে? ইমান চলে গেছে। আবার যদিও বা ইমান আছে, তা ইমানে পোকা লেগেছে। আমাদের মুসলমানদের ইমান যদিও বা একটু আধটু আছে, তা পোকা লেগে শেষ হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিবসের প্রতি বিশ্বাস রাখবে যদি সফলতা পেতে চাও। আমরা কিয়ামতের প্রতি বিশ্বাস রাখি? হিসাব দেওয়া লাগবে একদিন, এটা বিশ্বাস আছে? আছে তো? আছে। জি, সারা পৃথিবীর প্রত্যেক সময় যখন ঘুমিয়ে চলে আসবে তখন আপনাকে একদিন হিসাব দিতে হবে কিয়ামতের মাঠে। এই দিনের কথা স্মরণ আছে? আছে? আছে, সবারই স্মরণে আছে। কিন্তু এই যে দুনিয়ার পিছনে পড়ে কিয়ামতকে ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা তারপরে বলছেন ওয়াল মালাইকাতি, ফেরেশতাদের প্রতি ঈমান রাখবে, বিশ্বাস করবে। ফেরেশতাদের কাজ কি? এই ফেরেশতারা জান্নাতে যাবে? ফেরেশতারা জান্নাতে যেতে পারবে? ফেরেশতারা জান্নাতে যেতে পারবে না। ওরা জান্নাতে গিয়ে কি করবে? হ্যাঁ, ফেরেশতারা জান্নাতে ঢুকতে পারবে না। জান্নাত কাদের জন্য? মানুষ আর জিন, এই দুইটার জন্য। এখন ওরা ওরা ফেরেশতারা শুধুমাত্র আল্লাহর ইবাদতে মগ্ন, ওরা জান্নাতের স্বাদ গ্রহণ করতে পারবে না। পারবে? পারবে না। পরীক্ষা কার হয়? পাস আর ফেল, এই দুটো জিনিস না থাকলে পরীক্ষার আনন্দ থাকে? সবাই যদি পরীক্ষাতে যদি পাস করে, পরীক্ষা নামক বস্তুর আর কোনো আনন্দ থাকবে? কোনো আনন্দ থাকবে না। তা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শুধুমাত্র ইবাদত করার জন্য তৈরি করেছেন। আর মানুষ গুনাহ করবে, মানুষ ভালো কাজ করবে, মানুষ পাপ কাজ করবে, মানুষ উত্তম আমল করবে। আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে বলছেন যে তোদের জন্য শুধু জান্নাত আর জাহান্নাম তৈরি করেছে। ওয়াল মালাইকাতে, পৃথিবীর মানুষ শোনো, কল্যাণ যদি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, তাহলে ফেরেশতাদের উপরে তোমার ঈমান আনা লাগবে। ওয়াল কিতাবি, আমার কোরআনের প্রতি ঈমান আনা লাগবে। বন্ধুরা আমার, সারা পৃথিবীতে যত কিতাব রয়েছে, সারা পৃথিবীতে যত বই রয়েছে, একটি মাত্র চূড়ান্ত পর্যায়ের বই আছে, যে বইটার নাম হলো আল কোরআন। এইটাকে যারা নিজের জীবনে বাস্তবায়িত করবে, আল্লাহ তাআলা বলছে তারা সফলতা পেয়ে গেল, তারা কামিয়াব হয়ে গেল। ওয়ান নাবিয়িনা, আর সফলতা যদি পেতে চাও তাহলে অসংখ্য পৃথিবীতে নবী পাঠিয়েছি, এই নবীগুলোকে তোমরা মেনে নাও। আর অসংখ্য নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবী করে একজনকে পাঠিয়েছি, এর নাম হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লোকটাকে মেনে নাও। এইখানে আমি দুই চারটে কথা বলে দিই। আচ্ছা, আল্লাহ তাআলা বলছেন নবী নবীকে মেনে নাও, প্রত্যেক নবীদেরকে। আচ্ছা, মেনে নাও বলতে কি বোঝেন? আমি আপনি কি বুঝি? মেনে নেওয়া বলতে আখেরি নবী, এতটুকু বিশ্বাস করে নিলাম, তাই তো? এছাড়া আর কিছু না। এই মেনে নেওয়া মানে হচ্ছে ওনার আদেশ আর নিষেধকে দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়ার নাম কি? আ ঈমান নবীর প্রতি। আল্লাহ নবী, পানিটা দেখি একটু সাহেব, পানি বোতলটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা কথা বলেছেন, আপনি তার কথাটার উপেক্ষা করলেন। আপনি নবীকে ভালোবাসেন? ভালোবাসেন? প্রমাণ হবে? হবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো একটা কথা যদি এখন আপনাকে বলি, মাঝখানে ভরে দিই, মানা যাবে? এই ইনশাআল্লাহ মানা যাবে? ইনশাআল্লাহ তো? ইনশাআল্লাহ প্রত্যেক জলসাইতে বলেন, তাই না? ইনশাআল্লাহ বলাটা একটা মানুষের গতি হয়ে গেছে, এটা প্রত্যেক জলসাতেই মানুষ বলে। আর বক্তাদেরও কাজ নাই, বারবার বলে একটু ইনশাআল্লাহ বলো, আর মানুষও বলতেই থাকে। জি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো একটা কথা মাঝখানে ভরে দিচ্ছি, আজকে থেকে মানার চেষ্টা করুন, জীবনে সফলতা পাবেন। এই হাদিসটা আমি বলতাম না, প্রথমে সালাম দিলাম, এখনো পর্যন্ত মুসলমানরা সালামের জবাব দিতে হয় এটাই শিখতে পারেনি। এই স্টেজ থেকে এই শায়েখরাই কয়েকটা জোরে উত্তর দিয়েছে, আর কেউ উত্তর দিয়েছে বলে এটা আমার মনেই হয় না। আর অনেক মানুষ আছে মনে মনে বলে যে কি উত্তরটা মাইকে দিতে হবে নাকি? মাইকে না, তুমি এমন করে দাও যাতে আমার কান পর্যন্ত পৌঁছায়। তুমি সব কথা জোরে বলতে পারো, আর সালামের বেলা আসতে কেন? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা কথা আপনাকে বলে দেব, বলছে শুনুন। এক, রাদ্দুস সালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাকে যদি কেউ সালাম দেয় তুমি তার সালামের জবাব দাও। এটা আজকে থেকে মানবেন। জলসা শেষ করার পরে এক অপরকে আমরা সবাই সালাম দিয়ে যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সালাম দিলে ইসলাম কত সুন্দর এবং কত শ্রেষ্ঠ একটা মতাদর্শ, আপনি অবাক হয়ে যাবেন। কি অবাক হবেন? এই লোকটার আব্বা মারা গেছে, এই লোকটার আব্বা মারা গেছে। আপনি যদি সকালবেলা লোকটার সঙ্গে দেখা হয়, আপনি যদি বলেন গুড মর্নিং ভাই, গুড মর্নিং এর বাংলা মানে শুভ সকাল, তাই তো? যে লোকের বাপ মরে গেছে ওকে যদি গিয়ে বলি গুড মর্নিং ভাই, তা মনে মনে কি বলবে? বদমাইশ দেখ কেমন, আমার বাপ মরেছে আর বলছে গুড মর্নিং। বলবে কি বলবে না? বলবে। ওই লোকটাকে গিয়ে যদি সকালবেলাতে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, রাগ করবে? করবে না। ইসলাম কত শ্রেষ্ঠ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফসুস সালাম, তোমরা সালামটাকে বিস্তার করো, সালামের কি প্রচার প্রসার করো। ওয়াদাতুল মারিজ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অসুস্থকে দেখতে যাও। ইনশাআল্লাহ আমরা অসুস্থকে দেখতে যাব ইনশাআল্লাহ। এ দেখতে গেলে শুধু এমনি যাবেন না, আপনি কতটা নেকি বহন করে আনবেন এটা যদি আপনি জানতেন আপনি আশ্চর্য হয়ে যেতেন। এই দেখুন আপনাকে একটা ছোট্ট ঘটনা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন মানুষ যদি কোনো অসুস্থ মানুষকে যদি দেখতে যদি যায়, দেখতে যদি যায়, গিয়ে তার মাথাতে হাত দিয়ে বা তার কপালে হাত দিয়ে এই দোয়াটা পাঠ করবে কি, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। এই দোয়াটা বলবে। বলার পরে একটু পরামর্শ দিবে, কোন ডাক্তার দেখাচ্ছ, কি খাচ্ছ, কি খেতে মানা করেছে, আগের থেকে ভালো আছো কি না। এইটা যদি কেউ সকালবেলাতে দেখতে যায় রুগীকে, সন্ধ্যা পর্যন্ত যে দেখতে গেছে আসমানের ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। কি বলছি বুঝতে পারছেন? আর কেউ যদি সন্ধ্যাবেলাতে যায় তারপরের দিন সকাল পর্যন্ত। তবে আমাদের এই ব্যাপারে কিছু বৈষম্য আছে, নাই? আছে? আছে। আমাদের প্রত্যেক গ্রামে দেখবেন কিছু কিছু লোক আছে তারা কবর খোঁড়া কাজ করে। দেখবেন গ্রামে যেই মারা যাক দেখবেন তারা কবর টবর খোঁড়ে, এরকম দুই চারটা লোক থাকে না প্রত্যেক গ্রামে? আচ্ছা, আপনি জীবনে দেখেছেন যে কোনো হাই স্কুলে হেডমাস্টার কারুর মায়ের কবর খুঁজছে?
দেখেছেন? গ্রামের সব থেকে ধনী লোক, বিশাল মার্বেল পাথর লাগানো বাড়ি, কারুর মায়ের কবর খুঁড়ছে দেখেছেন? দেখেননি। কবর কারা খোঁড়ে? গরিব মানুষ, রিক্সা চালায় যারা, ছেঁড়া লুঙ্গি পরে ঘোরে, গলায় গামছা দিয়ে, এরা সবার মায়ের কবর খুঁড়ে খুঁড়ে বেড়ায়। আমাদের বৈষম্য কোথায় আমরা করছি সেটা আপনাকে বলছি। ইসলামে কোনো বৈষম্য আছে? ধনী গরিবের কোনো বৈষম্য আছে? কোনো বৈষম্য নেই। এই দেখুন, আপনার ব্যাটার বিয়ে লেগেছে, আপনার গ্রামের মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, গ্রামের মোড়ল সবাইকে দাওয়াত করেন। যে লোকটা আপনার মায়ের কবর খুঁড়েছে, আপনার ব্যাটার খুঁড়েছে, আপনার দাদির খুঁড়েছে, আপনার দাদুর খুঁড়েছে, আচ্ছা ওই লোকটাকে কেউ কোনোদিন খাস করে দাওয়াত করে যে আমার ব্যাটার বিয়ে, তুমি সারা গ্রামের লোকের কবর খোঁড়ো, চলো তোমায় একটু দাওয়াত করি, সবার আগে তোমাকে দাওয়াত করতে এসেছি? কেউ করে? ওর কথা মনেই থাকে না। মনে থাকে? অথচ আপনার মায়ের লাশ এখনো হসপিটালে আছে, ও কোদাল নিয়ে ঠিক মাসতলাতে পৌঁছে যায়। ওকে বলা লাগে? কবর খুঁড়ে এসে বলে যে পাঁচশোটা টাকা দাও চাচা, তোমার মায়ের কবর রেডি? বলে? বলে না। আপনার গ্রামের পঞ্চায়েত মোড়ল, এই লোকটা অসুখে পড়ে আছে, ওদের বাড়িতে চারটে পাঁচটা ফ্রিজ, আর এ বারবার দেখতে যাচ্ছে আপেল আর বেদানা নিয়ে, আপেল আর বেদানা নিয়ে, দু মোহনায় যাচ্ছে, বড় বড় আপেল কিনছে আর দেখতে যাচ্ছে, নেতা কমরেড লোক, আর ওদের ফ্রিজে জায়গা নাই। আর ওই যে লোকটা কবর খুঁড়তো, আজকে তিন মাস ক্যান্সার রোগ আক্রান্ত, কেউ ওকে দেখতে যায় না, কেউ দেখতে যায় না। ও তো গরিব মানুষ, ওকে দেখতে গিয়ে লাভ কি? আর এ যদি সুস্থ হয়ে যায়, উঠেই আমার নামে একটা কাট করে দিবে, দু টাকা কেজি চাল পাবো, তাই না? এই ধান্দাতে প্রত্যেক দিন ওই লোকটাকে দেখা করতে যাচ্ছে। আর গরিব অসহায় মানুষ, এই বিচারা বিপদে পড়েছে, একে কেউ দেখতে যায় না। এই বৈষম্য কবে দূর হবে? কবে দূর হবে? কথাগুলো বাস্তব বলছি নাকি অবাস্তব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলছেন? তৃতীয় নম্বরে, ওয়া ইজাবাতুদ দাওয়াতে, তোমাকে কেউ দাওয়াত দিলে গ্রহণ করো। ইনশাআল্লাহ দাওয়াত গ্রহণ করব। দাওয়াতের ব্যাপার ইনশাআল্লাহ তো বলা লাগবে, তাছাড়া গরুর গোস্তের ব্যাপার, বুঝলেন না? হ্যাঁ, খাওয়া খাওয়া। এই তো এইখানে দেখলাম তো প্যান্ডেল ভেঙে ফেলছে, মানে জীবনে গরুর গোস্ত চোখে দেখেনি, এমন করছে আর কি, প্যান্ডেল ভেঙে ফেলছে। আমি যাবার সময় দেখছি তো লাইন গোতা গুতি গোতা গুতি, মনে হচ্ছে তাহলে বিরিয়ানি করলে এরা মনে হয় বোম ফাটিয়ে দিত। সাদা ভাতে যদি এই করে।